টাকা উত্তোলন করে যখন আপনার চুলো সুদের করে এমন সময় মনে মলবি আছে রে বাবা তারা ফতু আদায় এটা করা যাবে না ওটা করা যাবে না ইসলামের পতাকা নেওয়া যাবে না কিন্তু আপনাদের দেশে বাবা কত হিন্দু ধর্ম হোক

এমন সুবাদে চারজন মহিলাকে আমার আল্লাহ ডাক দিলেন জিবরাইল আল্লাহ আপনার দোস্ত আজকে যাবে জমিনে আজ জমিনের আজকে দুনিয়া আর জমিন আপনার দস্তো যাবে আমেনার আর পেটে থেকে সুন্দর ভুমিস্ট হবে গো আল্লাহ তবে কোন মহিলার যদি সন্তান হয় ওইসব মহিলার কাছে একটা ডাইমার প্রয়োজন হয় একটা নার্স এর প্রয়োজন হয় এটা মহিলাদের প্রয়োজন হয় অন্ত আল্লাহ গো ওই দেখেন আমেনা একা শুয়ে আছে একাই বসে আছে ঘরের ভিতর

সাদা পতাকা একখানা হলো আপনার বাইতুল মোকাদ্দাসের ছাদের উপরে এটা কাবার ছাদের উপরে আর একটা হলো আমেনার ঘরের ছাদের উপরে আমেনা বলছে আমি আসমানের দিকে তাকায়া দেখলাম আমি যেন দেখছি গো ওই আসমান একেবারে আমার ঘরের ছাদে এসে নামছে ওই চারজন মহিলা বাবা আসতেছে এমন সুমাতে আল্লাহ বলে ও জান্নাতি নারী আমে জিজ্ঞাসা করে তোমরা কারা গোমরা কি বলবে বলো ওই চারজন নারী তখন বলতে শুরু করলো আলা গ আমরা বলবো চিনেলে

খোদাই দাবি করা ফেরাউনের বিবি খোদাই দাবি করা ফেরাউনের বিবি আসিয়া

সম্মান বেড়ে যাবে ইজ্জত বেড়ে যাবে এ বাবা গো দুই জনের ছালে লাগে মিটায়া দিয়া এমন একটা মিটি মিটি সময় আমার আল্লাহ আমার নবীকে পাঠায় দিলেন ওটা রাত না দিন না ওটা হইল সুবহানাহু ওয়া টাইমে আমার নবীকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠায় দিয়েছে আর যেমন আপনার নবী আমার নবী যখন দুনিয়াতে আসা বাবা সাথে সাথে সারা দুনিয়া আপনার নবীজির হয়ে গেছে সোভারুল্লাহ ইব্রাহিম শেখ গিরাম পাচল উনি দেশে চার বস্তা সিমিট মানে আগে বাইরে ছিচল্লিশ ব্যাগ ছিল নাকি না চুয়াল্লিশ ব্যাগ চুয়াল্লিশ ছিল চুয়াল্লিশ ছিল ছয় ব্যাগ সিমিটের জন্য বলেছিলাম তো এই ভাই আমার দিয়েছে চার বস্তা সিমিট তাহলে চুয়াল্লিশ আর চার হলো আপনার আটচল্লিশ ব্যাগ এবং দুই বস্তা বাবার নামে আর দুই বস্তা জামাইদার নামে তাহলে চার বস্তাই দিয়েছে তাহলে আহ ভাই আখেরি মোনাদাতে সবার জন্যই দোয়া করবো আমার ইব্রাহিম ভাইকে বলবো যে ভাই যান আর দুই বস্তা সিমিট কারো দ্বারাই হবে না আলহামদুলিল্লাহ মার্শাল নুরুল ইসলাম তাহলে পঞ্চাশ ভাগ সিমিট হয়ে গেল পঞ্চাশ ব্যাগ সিমিট হয়ে গেল ওরে বুঝি তোর মিহিলা আসমানে থেকে যখন নবীজি আসলেন এমন সময় মা আমেনা বলছেন অদ ফরাজা মিন্নি নূর আমার পেট থেকে একটা নূর বেরিয়ে গেল জনগণের সুহার চলুন এখানে একটু দলিল ভিত্তিক আলোচনা শোনেন বাবা জীবনে তো সব সবসময় শুনছেন কিছু দলিল না জানা থাকবে এই যে শুধুই আপনার ইতিহাস শুনবেন কিছু আপনার জানা থাকলো না এই শুনতে ভালো লাগিল আর ভালো লাগাতে মস্কুল হয়ে থাকলে আর একটা দলিল জিজ্ঞেস করলে আর প্যাট দিয়ে বাড়াবে না তোমার সন্ধিয়া তোমার সন্ধি কোন দিকে হারায় যাবে টের পাবা না কারণ কত ওহাবি বলবি বাবাজি টাকা দিয়ে মানুষ কিনে রাখে এখানে আমাদের নবীকে অনেকেই বলতে চাই মা আমেনা বলছে নূর আদম নবী দেখেছে নূর আর আমাদের দেশের কিছু আলেম বলছে রবিজি মাটির তৈরি দেখেন যেই মৌলবি বলে মাটির তৈরি ওই মৌলবির বাপ মাটি তৈরি না ওই মৌলবির বাপ মাটি তৈরি না কে কিসে থেকে সৃষ্টি এটা আমার আল্লাহ কোরআন শরীফে স্পষ্ট ভাবে দিয়েছে এখন বাবা যে এক পৃষ্ঠা পড়িয়ে যদি দ্বিতীয় পৃষ্ঠা না পড়ে তাই কি আর হয় এক বাবা এক শিক্ষিত ব্যক্তি জেনারেল শিক্ষিত ভালো ব্যক্তি শিক্ষিত ব্যক্তি ছোট একটা বাচ্চাকে কোলে করে নিয়ে ডাক্তার খানায় গেছে ভাই তো ডাক্তার খানায় আপনাদের দেশে যারা ডাক্তারি করে মানে দেশে হসপিটাল বড় বড় জায়গাতে না দেশে যারা দোকান টোকান করে করে ডাক্তারি করে এদেরকে আপনারা কি ডাক্তার বলেন হাতুরিয়া ডাক্তার এই হাতুরিয়া ডাক্তারের কাছে গেছে এক শিক্ষতি মাল

এত মোটা সিরিজ যদি আমার সন্তানের শরীরে তুমি পুশ করো আমার সন্তানটা বাঁচবে তখন ওই বৈজ্ঞানিক ওই ডাক্তার বলছে হাতুরিয়া ডাক্তার বলছে দেখো বৈজ্ঞানিক লিখেছে এই অসুখ হইলে এত নম্বর সিরিজ দিয়ে পুশ করলে অসুখটা ভালো হয়ে যাবে এই অসুখটা এই অসুখ হইলে এত নম্বর সিরিজ দিয়ে যদি পুশ করা যায় তাহলে অসুখটা ভালো হয়ে তখন কিও এখন যে বাচ্চা নিয়ে গেছে ইও তো কম শিক্ষিত না ভাই ইও কম শিক্ষিতা শিক্ষিত ছেলে তখন তোর কিতাব দেখি কেতার খান কারি বলছে দেখি তোর কিতাবে তাই লেখা আছে কিতাবেও কিন্তু একই জিনিস লেখা আছে যে এই অশুভ হলে এত নাম্বার সিরিজ দিয়ে যদি পুশ করা যায় তাহলে ইংলিশাইয়া তার অশুভটা ভালো হয়ে যাবে এ ক্ষেত্রে যা পৃষ্ঠার শেষে যা এত দূর লেখা আছে

একটা মানুষ দু ঘন্টা পার হয়ে গেলে চাষা আর বক্তব্য ইন্টারেস্ট থাকে না ভাই মানুষ জোর করে বলিলেও তার হয় জায়গা ওই যা যে ফুটানোর যে একটা ইস্তি থাকে ওটা থাকে না তো বাবাজি সোনাই দেখেন তিনটে দুটো বাজতে চলল মোটামুটি আর কিছু মিনিট হলি তিন ঘন্টা পুরা হয়ে যাবে যাই হোক বাবাজি আর সোনা মালিকেরা এই দলিল গুলা একটা তবে দলিল আশা করব কমিটির ভাইরা আপনারা একটু কম্প্রোমাইজের মাধ্যম দিয়ে আপনারা দেখবেন এবার বাবা কোন মানুষ কিসে থেকে সৃষ্টি আমার জবান থেকে আপনারা শুনবেন ঠিকই কিন্তু আমার কথা না কথাটা হল আমার আল্লাহ এই যুবকেরা ভাই আমার তোমাদের পা দোকান আগায় দাও তোমাদের পায়ে হাত দিয়ে বলি ভাই এই কথাগুলো একটু শুনে যাও শেষ বেলা আর কোনদিন দেখা হবে কিনা আমি জানি না ভাই হয়তো তুমি মরে যাবা না আমি মরে যাবো আল্লাহ কার যে এই যে ভাই যুবক ছেলেরা তোমাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করি এই যে বাচ্চাটা ছিয়াতটা ধরে দাঁড়িয়ে আছে এই বয়সে ছেলে আপনাদের কোনো সার আছে না ভাই আচ্ছা তো নাকি আমাদের মত তরুণ যুবক আপনাদের মত তরুণ যুবক কোনো সার আছে না আসল সিরিয়াল আছে যাওয়ার কোনো নাই তাহলে বাবা শুনেন দলিলগুলা কোন মানুষ কি থেকে সৃষ্টি সূরা সোয়াত কোরআন শরীফে 114টা সূরা আছে তার মধ্যে একটা সুরার নাম হলো সুরাসুয়ের একাত্তর বলছে নিশ্চয় আল্লাহ আল্লাহ মানুষকে মাটি থেকে বানালছে কিসে থেকে বানালছে বলেন কথা বলে একবারই মুখটাকে বন্ধ করে রাখেন একটু হাহু করেন কারণ বক্তা খেলে মায়ের দর্শকে বাংলাদেশের দর্শক রেখে যাবে

আল্লাহর সূরা সোআদের 71 নম্বর আয়াতে বলা হয়েছে ইমনি খালাকুম মিন তীন আমার আল্লাহ আল্লাহ মানুষকে মাটি থেকে বানায়ছেন এই থেকে হবে কিয়ামতের নিশান ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশান এলো দিন আখেরি বলবি হবে বাড়ি বাড়ি কোরআনের কথা বলবে নিজারাই মানবে না

কুরআনের কথা বলবে হাদিসের কথা বলবে নিজের মানেবে না ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশান আগো ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশান না ওরে কিয়ামতের দিনে ঘনাবে এ বান্দ্রী পেটে সন্তান হবে কি কিয়ামতের দিনে ঘন সন্তান হবে নিজের জমি খালি থাকবে